আজকে দিনটা অনেক ভালো, অনেক প্রাউড ফিল করছি আমরা আমাদের নিয়ে। এই দিন আমরা স্বৈরাচারের বিরুদ্ধে পতন ঘটিয়ে আমরা নিজেরা একটা স্বাধীন একটা বাংলাদেশের নতুন সূচনা করতে পারি, ভালোই লাগছে। সব থেকে আমরা বেশি বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। আমরা আগে যেটা বলতে পারতাম না, সবাই এখন সেটা বলতে পারি। এখন আমরা নিজের মনের ভাবটা প্রকাশ করতে পারি। আর শেখ হাসিনা পালিয়েছে, এটা তার ভাগ্য ছিল, কারণ তিনি স্বৈরাচারী শাসক ছিলেন একজন। আমরা স্টুডেন্টরা মিলে অনেক সংগ্রাম, অনেক আন্দোলনের মাধ্যমে তাকে পথ থেকে সরিয়ে দিয়েছি। স্টুডেন্টরা আসলে সবই পারে, শুধু স্টুডেন্টরা না, সাধারণ জনগণও পাশে ছিল, এই জন্য এটা সম্ভব হয়েছে। আন্দোলনে আমরা এরকম অনেক দিন গিয়েছে, দুপুরে খাই নাই, তারপরেও আমরা আন্দোলনে গিয়েছি। বাসা থেকে বকা দিয়েছে কেন করছো, কিন্তু তারপরেও জানি না কেন দেশের প্রতি হয়তো ভালোবাসার কারণে এটা হয়েছে। সো শেখ হাসিনা গিয়েছে, এখন আমরা ভালোই আছি, একদিক থেকে ভালোই আছি, নিজেদের মনোভাবটা ঠিকঠাক প্রকাশ করতে পারছি। আর অন্যদিক থেকে দেশের একজন যাওয়ার পর যে অবস্থাটা হয়, সরকারকে তো গোছাতে সময় লাগবেই, সো আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে।